এই সংবাদটি নিবেদন করছে E I I L M Kolkata Jalpaiguri campus, Pandapara Kalibari, Porapara, Jalpaiguri. মুরগির দানা বা খাবারের কারখানায় দুর্গন্ধযুক্ত বাতাসের সমস্যায় মল্লাগুড়ির বাসিন্দারা। শিলিগুড়ি ছেচল্লিশ নম্বর ওয়ার্ড মল্লাগুড়ি ট্রেন রোডে অবস্থিত একটি মুরগির দানার কারখানা নিয়ে চাপে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। অভিযোগ, গত কয়েকদিন ধরে ওই কারখানায় বজ্র বাইরে ছড়িয়ে হাওয়ায় মিশে যাচ্ছে, ফলে আশেপাশের পরিবেশে তৈরি হচ্ছে দুর্গন্ধ এবং অস্বাস্থ্যকর পরিবেশ। এলাকাবাসীদের অভিযোগ, বাতাসে উড়ে আসা ওই- ওই নোংরা আবর্জনা রান্নার খাবারে পড়ছে। আর রাস্তায় হাঁটা চলার সময়ও সমস্যায় পড়ছেন সাধারণ মানুষ। শিশু থেকে বয়স্ক সবার স্বাস্থ্যের ঝুঁকি বাড়াচ্ছে বলেও আতঙ্ক তাদের। বাসিন্দারা সতর্ক করেছেন, প্রশাসন দ্রুত ব্যবস্থা না নিলে তাদের বিক্ষোভে সামিল হতে বাধ্য হবে। স্থানীয়রা জানিয়েছেন, সমস্যার সমাধানের জন্য পুরসভা এবং সংশ্লিষ্ট দপ্তরে জরুরি হস্তক্ষেপ প্রয়োজন।
সকালে গেলাম, সকালে বললাম ম্যানেজার আসছে না, দশটার দিকে আসছে। ম্যানেজারের একটাই কথা আছে, উনি আমরা যখন পর্যন্ত কমপ্লেন লিখবো না ওরা করবে না। আরে মেশিনটা তোমার খারাপ হয়ে যাবে তো কেউ আমাদের কমপ্লেনের জন্য আপনারা থাকবেন? এরা কমপ্লেন করবে, তার তারা তারপরে মেশিনটা বানাবো আমরা। যেরকম এইটা ফাইটে গেছে, এইটা কিছু খারাপ হয়েছে, তো এটা নিয়েও আমাদেরকে দেখেন আর বাইকগুলো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। উনার কথা আছে ছয় লাখ মুরগি ইম্পর্টেন্ট, এখানকার লোক ইম্পর্টেন্ট নাই। আপনি বলছে কমপ্লেন দিতে, আমরা কোথায় দিব কমপ্লেনটা? আপনি আমাদের সামনে আছেন, আপনি একটু ফোন করে দিবেন তো হ্যাঁ আসবে লোক, রেডি করে বানায় চলে যাবে। তো আজকে মানে এখানকার লোক মানে সকালে স্কুল গেছে, বাচ্চারা কিছু খায় গেছে না, বাড়িতে ঢুকতেছে। রাত্রে দশটা পর্যন্ত বন্ধ হবে, তারপরে কি এখানকার লোক খাবারটা রেডি করে খাবে?
অমিত বণিকের প্রতিবেদন, CCN TARAI DOOARS সংবাদ।
ইআইআইএলএম কলকাতা দেশের একটি টপ নচ ম্যানেজমেন্ট কলেজ, যার জলপাইগুড়ি ক্যাম্পাস একটি মেজর ক্যাম্পাস, যা উত্তরবঙ্গের বহু ছাত্রছাত্রীর স্বপ্ন পূরণ করেছে। আমাদের এই ক্যাম্পাসটি রায়গঞ্জ ইউনিভার্সিটি অনুমোদিত। আমাদের এখানে B B A honours, B B A honours in hospital management, I T and I T E S, travel and tourism, B C A এবং এমবিএ এই ডিগ্রি কোর্সগুলি পড়ার বিশেষ সুবিধে রয়েছে। এখানে কোর্সের সঙ্গে অতিরিক্ত digital marketing, advance Excel, retail ম্যানেজমেন্টের মতো বিভিন্ন অ্যাডিশনাল কোর্সগুলি করানো হয়। এখানে দেশের বিভিন্ন প্রান্তের স্বনামধন্য গেস্ট লেকচারাররা ক্লাস নিয়ে থাকেন। রয়েছে ডিগ্রি কোর্স করার সুযোগ। এখানে ছাত্রছাত্রীরা শিক্ষান্তে ক্যাম্পাস ড্রাইভের মাধ্যমে H D F C bank, H C C B Neotia Getwell, Mahindra finance, Indian post payment ব্যাংকের মতো নামি দামি প্রতিষ্ঠানে চাকরির সুযোগ পাচ্ছে এবং নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে পারছে। তাই নিজেদের কাঙ্ক্ষিত স্বপ্নকে পূরণ করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা পোড়াপাড়া, পান্ডাপাড়া, কালীবাড়ির নিকট, জলপাইগুড়ি। যোগাযোগের নম্বর eight two five double zero three one three zero three.